অ্যানিমের শুরুতেই দেখি হনুমানের মতো একদল জন্তু গ্রামের উপর আক্রমণ করে। ওই গ্রামের উপর আক্রমণ করায় গ্রামের মানুষ হনুমানের উপর আক্রমণ করে, কিন্তু হনুমান ওই গ্রামের মানুষগুলোকে এদিক ওদিকে ছুঁড়ে ফেলতে থাকে। তারপর আমাদের হিরো চলে আসে তাই তাই নামক একজন সেই হনুমানের উপর আক্রমণ করায়, কিন্তু হনুমান উল্টো ওর উপর আক্রমণ করে, কুড়ুল দিয়ে আক্রমণ করতে যায়। সেই সময় চলে আসে রাজকুমার ওলাহা, আসায় তাকে বাঁচিয়ে নেয়। তারপরে ওলার গা থেকে এক অদ্ভুত শক্তি দেখা যায়। তারপরে সব বাঁদরকে মারতে থাকে, এদিক ওদিকে ফেলতে থাকে। তারপরে সব ওলা সব বাঁদরকে মেরে মারার পরে সব বাঁদরকে ওর গা থেকে কিছুটা সংগ্রহ করে, যার কারণে ওটা খালে আরও অলস প্রিজন নামক এক সর্দার সবাইকে ধন্যবাদ জানায় যে তাদের গ্রামকে বাঁচানোর জন্য। তারপর রাতের খাওয়া সেরে তাই তার লাঠি নিয়ে প্র্যাকটিস করতে থাকে। তাই প্র্যাকটিস করতে করতে পড়ে যায়। তাই মনে মনে বলে যে তাকে শক্তিশালী হয়ে উঠতে হবে। তখন তাই মাটিতে শুয়ে এরকম বলছিল। তারপর চলে আসে তার বন্ধু মানসুকো। তারপর মানসুকো আসে, তারপর ওর হাত ধরে তোলে। দুজন মিলে একসাথে প্র্যাকটিস করতে থাকে। তাই এর বন্ধু এক জোরদার হামলা আক্রমণ করায় তাই এক তাই অজ্ঞান হয়ে যায়। তারপর সে আলাদা জাদু দুনিয়ায় অনুভব করতে পারে। তারপরে দেখানো হয় অলস প্রিজন বলে। তারপরে অলস প্রিজন বলে ওলাকে এক জঙ্গল থেকে আর অদ্ভুত জন্তু আসবে। ওরা বলে তাড়াতাড়ি এসব সরঞ্জাম না করতে পারলে গ্রামে মানুষ মারা পড়বে। এখানে বলে দিই তোমাদেরকে, অলস প্রিজন হলো ওলার বাবা। তারপর সকাল হয়, তাই ঘর থেকে বের হয়ে বলে, তাই মনে মনে বলে সে রাত্রিবেলা এক অদ্ভুত স্বপ্ন দেখে যে তার এক হৃদয়ের ভেতর এক আলাদা শক্তি উৎপন্ন হচ্ছে। এই থেকে মনে হয় এইসব বলতে বলতে নিজে নিজে হাঁটতে থাকে। সে এক জায়গায় এসে পৌঁছায় আর বলে, যদি সত্যই আঙুল দিয়ে আগুন বেরোতো তাহলে কেমন হতো। সে নিজে নিজে চেষ্টা করতে থাকে, কিন্তু অনেক অন্যদিকে অদ্ভুত প্রাণী আক্রমণ করে দেয়। গ্রামের মানুষ জঙ্গলের বাইরে দাঁড়িয়ে থাকে বাঁদরকে মারার জন্য। তারপরে চলে আসে তাই তারপর ওই দানবগুলো মারার জন্য, কিন্তু এক একটা দানব মারার সঙ্গে সঙ্গেই আরেকটা দানব এসে তাইয়ের উপরে হামলা করে দেয়। সেই সময় চলে আসে রাজকুমার ওলহা। সাথে ওরা আসার সাথে সাথে সব দানবকে মারতে থাকে, কিন্তু যখন তাই একটা দানবকে মারে তখন ওর পায়ে একটা দানব এসে হামলা করে দেয়, এই জন্য ওর পায়ে আহত হয়ে যায়।
কিন্তু তার বন্ধু মানসুকো তার ঘরে ফেরানোর জন্য সাহায্য করতে থাকে। কিন্তু ওদিকে দানবের এতই চাপ ছিল যে সব গ্রামকে বাঁচানোর জন্য মানসুকো যেতে হয়। সেই জন্যে মানসুকো তাইকে ক্ষমা চায়। তাই এবার নিজে নিজে হাঁটতে থাকে। সে সময় এক দানব তার সামনে পড়ে, কিন্তু সে মনে মনে বলে আগুন বেরিয়ে হয়, কিন্তু সে বেরোয় না। তারপর ওই দানবটা এসে তাই গলা টিপে ধরে, কিন্তু তাই মনে মনে বলে আমি অত সহজে মরবো না। তারপর তাই বলে আগুন বেরিয়ে আয়। তাই বলে আমি সত্যি বেরিয়ে এসেছি। আগুনটা দানবের মুখে লাগে, কিন্তু দানবটা কেউ চোখে দেখতে পায় না। কিন্তু এখানে বিশ্বাস হয় না যে আগুনটা সত্যি বেরিয়েছে। এইটা বেরোনোর কারণ হলো যখন ওই যখন এপিসোডটা শুরু করার প্রথম দিকে দানবের মারার কারণে যে এক ধরনের পানি পাওয়া যেত, ওই পানিটা খাওয়ার কারণে এক শক্তি উৎপন্ন হতো। সে কারণে তাইয়ের গায়ে ও শক্তি উৎপন্ন হয়েছিল। কিন্তু ওইদিকে তাইয়ের আগুন বেরোতে থাকে বেরোতে থাকে, কিন্তু শেষ হচ্ছিল না। কিন্তু তার স্বপ্নে দেখায় যায় এক শক্তি কীভাবে বন্ধ করা যায়, সেই হিসেবে সে বন্ধ করে দিল। তারপর দানব ওঠে তাইয়ের কলারটা ধরে নিয়ে যায় হাঁটতে হাঁটতে। তাই মনে মনে বলে এই আগুন দিয়ে ওর কিছু হয়নি। তার সেই পকেট থেকে একটা ছুরি বের করে ওই দানবের আক্রমণ করতেই সেই দানব ওকে ছেড়ে দেয়, আর দানব আর আর তাই একসাথে এক কুয়োয় পড়ে যায়। এখানেই সমাপ্ত হয় আমাদের এক নম্বর এপিসোডটা। এপিসোডটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব লাইক করে দিও।